অনন্যা, উদীপ্ত আর দীপ, আজকে কোন দিন বলতো? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তাহলে আমি তোমাদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তাহলে আজকে আমরা একটু মুখ মিষ্টি করি। আজকে হ্যাপি নিউ ইয়ার দিনে আজকে আমরা একটু ক্যাডবেরি খাবো। হ্যাঁ, এই যে অনন্যা ক্যাডবেরি ধরো, হ্যাঁ, উদীপ্ত ক্যাডবেরি ধরো, দীপ ক্যাডবেরি ধরো। হ্যাঁ, আগে আমরা মুখ মিষ্টি করে নিই, তারপর আমরা পড়াশোনা শুরু করবো। হ্যাঁ, নাও এটা খেয়ে নাও, তারপর আমরা অনেক কিছু পড়বো। হ্যাঁ, আগে খেয়ে নাও। হ্যাঁ, ওগুলো রাখো, ওগুলো ফেলে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, খাও। আচ্ছা, এখন সবাই একটু পড়াশোনা করি। হ্যাঁ, সবাই ABCD পড়তো একসাথে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাহ, খুব ভালো হয়েছে, গুড গুড। আচ্ছা অনন্যা, এই ABCDগুলিকে কি বলা হয়?
Alphabet.
Alphabet. আচ্ছা দীপ, অ্যালফাবেট কয়টি?
26টি।
26টি। এই 26টি অ্যালফাবেটকে কয় ভাগে ভাগ করা যায়? দু ভাগে, ভাওয়েল আর কনসোনেন্ট। আচ্ছা উদীপ্ত, ভাওয়েল কয়টি? 5টা। কনসোনেন্ট জোরে বলো কয়টা? 21টা। বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা আমাকে আর্লি টু বেড এই কবিতাটি বলো তো।
Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
ব্যাস, খুব সুন্দর হয়েছে। অনন্যা, তুমি আয়রে পাখি ওটা কবিতাটি বলো তো। এই তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো। হ্যাঁ, বলো তো আয়রে পাখি।
আয়রে পাখি লেজ তোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মর মর পাড়াবি।
বাহ।
নমস্কার, যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি আপনার বাড়িতে কোনো ছোট ছোট ছেলে মেয়ে বা ভাই বোন থাকে, তাহলে তাদের সামনে অযথা কোনো নাচ গান বা অন্যান্য ভিডিও না চালিয়ে দিয়ে এ সমস্ত ভিডিও চালিয়ে দেবেন, দেখবেন কিছুটা হলেও কাজে আসবে। আর হ্যাঁ, যদি চ্যানেলটিকে ভালো লাগে, আরও অন্যান্য ভিডিও, উপকারী ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.